বন্ধুরা, ঠিক এই মুহূর্তে যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনার জীবনে এক বিশাল অলৌকিক পরিবর্তন আনার কাজ শুরু করে দিয়েছে। এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব আপনাকে তার সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ প্রদান করতে চলেছে। আপনার নাম, আপনার ভবিষ্যৎবাণী করা হয়েছে। জেগে উঠুন, আপনি এগিয়ে যাচ্ছেন, কারণ এই মুহূর্ত থেকেই আপনার প্রত্যেকটি ইচ্ছে পূরণ হতে চলেছে। প্রস্তুত থাকুন, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আজ আপনার জীবনে এমন কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটবে যা আপনাকে অবাক করে দেবে। আপনি এই বার্তাকে উপেক্ষা করবেন না, কারণ মহাবিশ্ব আপনাকে ধনী করতে চায়, আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে চায়। আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনকে এমন এক নতুন দিক এনে দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি, স্বপ্নেও ভাবেননি। যদি আপনি মহাবিশ্বের ঐশ্বরিক সংকেতকে বুঝতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই দেখতে হবে এবং কমেন্টে লিখতে হবে আমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছি, যাতে মহাবিশ্ব কণ্ঠস্বর অর্থাৎ মহাবিশ্ব আপনার সেই মহাজাগতিক শক্তির কাছে পৌঁছায় যে খুব শীঘ্রই আপনার পক্ষে এক মহান সিদ্ধান্ত নিতে চলেছে। হয় আপনার প্রিয় শুনে মনে রাখবে, মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার জন্য সাফল্যের সমস্ত দরজা খুলে দিয়েছে। এখন আপনাকে শুধু সেই উপহার দিয়েছে, এখন যা গ্রহণ করতে হবে, যা আপনি চিরকাল চেয়ে এসেছেন। সাফল্য, আনন্দ এবং অপরিসীম ঐশ্বর্য। যেসব বাধা এতদিন আপনার পথে ছিল তারা সব এখন দূরে সরে যাবে। আপনার ভাগ্য এবার উজ্জ্বল হতে চলেছে, আর এই সংকেত তার প্রমাণ যে মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে। শুধু বিশ্বাস রাখতে হবে এবং নিজের শক্তিকে ইতিবাচক রাখতে হবে। হে আমার প্রিয় আত্মা, তোমার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে মহাবিশ্বের তরফ থেকে। প্রতিদিন মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবে, এতে তোমার কিছু হারাবে না, বরং তোমার সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে, তুমি আরও এগিয়ে যাবে। তোমার সমস্ত সংগ্রামের অবসান ঘটতে চলেছে এবং তোমার সামনে এক নতুন জীবন অপেক্ষা করছে। আগামী কয়েকটা দিন তোমার জন্য একেবারেই অলৌকিক হবে। প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন এবার পূরণ হবে। এটি মহাবিশ্বের শক্তির সংকেত যে তুমি এবার সেই সব আশীর্বাদ পেতে চলেছ যা তুমি কখনো কল্পনাও করনি। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার কল্পনার বাইরে। আমি জানি এই সংকেতও স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে মহাবিশ্ব ইতিমধ্যে তোমার সমস্ত প্রার্থনা গ্রহণ করেছে। এখন সম্পদ, প্রেম, শান্তি এবং সমৃদ্ধির এক ও শেষ প্রবাহ তোমার দিকে অগ্রসর হচ্ছে। তুমি এমন মানুষদের থেকে সুযোগ পাবে যাদের সাথে দেখা হওয়ার কথা তুমি কখনো ভাবোনি। নতুন দরজাগুলো খুলে যাবে এবং তোমার জীবনের সবচেয়ে শুভ সময় শুরু হতে চলেছে। প্রতিটি হতাশা এখন আশায় পরিণত হবে। এখন আর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই তোমাকে তার আশীর্বাদ প্রদান করেছেন। হে আমার প্রিয়, ঈশ্বর বলেছেন প্রতিটি কঠিন পরিস্থিতি এখন সহজ হয়ে যাবে। তোমার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছে এবার পূরণ হতে চলেছে। তোমার জীবন এখন নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে। যা হারিয়ে গিয়েছিল তা ফিরে আসবে, যা আটকে ছিল তা খুলে যাবে। এখন সব কিছু তোমার পক্ষেই কাজ করবে। তোমার অপেক্ষার সময় শেষ হয়েছে, কারণ এই সময় শুধু মহাবিশ্ব তোমার জন্যই রেখেছে। এখন তোমাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যেতে চলেছে মহাবিশ্বের শক্তি। খুব শীঘ্রই তোমাকে এমন এক সংকেত দেওয়া হবে যা তুমি কখনো উপলব্ধি করতে পারোনি। এই অলৌকিক পরিবর্তন তোমাকে সাফল্য, ভালোবাসা এবং ঐশ্বর্যের দিকে নিয়ে যাবে। এই সংকেত নিশ্চিতভাবে তোমাকে অগ্রসর হতে সহায়তা করবে। এই সংকেতগুলি তোমাকে বোঝাতে চাইছে যে তুমি এক বিশাল রূপান্তরের পথে অগ্রসর হচ্ছ। প্রতিটি নতুন দিন তোমার জন্য এক নতুন সুযোগ নিয়ে আসবে। এখন তোমার ভাগ্য সম্পূর্ণ বদলাতে চলেছে। মহাবিশ্বের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হতে চলেছে এবং যা কিছু এতদিন তোমার বিরুদ্ধে ছিল এখন তার সবই তোমার পক্ষে কাজ করবে। তুমি এখন এক নতুন আলোয় প্রবেশ করতে চলেছ।
এটি তোমার জীবনের সবচেয়ে শুভ সংকেত। এখন থেকে প্রতিটি দরজা তোমার জন্য খুলবে আর প্রতিটি দুঃখ, কষ্ট আর বাধা দূর হয়ে যাবে চিরতরে। তোমার সৌভাগ্য অপেক্ষা করছে। হে আমার প্রিয় আত্মা, তুমি নিশ্চিত থাকো, তুমি শুধু নিজের ওপরে বিশ্বাস রাখো, কারণ অলৌকিক ঘটনা এখন তোমার দুয়ারে কড়া নাড়ছে। এই সংকেত নিশ্চিতভাবে তোমাকে বুঝিয়াতে চাইছে, এখন থেকে তোমার জীবনে আর দুঃখের কোনো স্থান থাকবে না। সমৃদ্ধি এখন স্থায়ীভাবে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। জীবনের প্রতিটি সমস্যার সমাধান হতে চলেছে। তুমি যা কিছু আশা করেছিলে এবার তা সম্পূর্ণভাবে অর্জন করতে পারবে। সময় তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হে আমার প্রিয়, এখন আর কোনো নেতিবাচক শক্তি তোমাকে স্পর্শও করতে পারবে না। তোমার মধ্যে কোনো রকম বাধা, বিপত্তি এবং চিন্তাও ঘটাতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি তোমার সাথে রয়েছে সর্বদা। এই সংকেত নিশ্চিত করছে যে তুমি সঠিক পথে রয়েছো। এই সংকেত দেখা মাত্রই বুঝে নাও যে তোমার সমস্ত ইচ্ছে এবার থেকে পূরণ হতে চলেছে। এই অলৌকিক ঘটনা শুধুই তোমার জন্য, কাজেই বিশ্বাস রাখো এবং সামনের দিকে এগিয়ে যাও। মহাবিশ্ব তোমার জন্য প্রত্যেকটি সুযোগ সৃষ্টি করেছে। এখন তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে আর দেরি নেই। যে স্বপ্ন এতদিন তোমার অসম্পূর্ণ ছিল, তুমি যার জন্য এতদিন অপেক্ষা করেছিলে, তোমার সকল প্রতীক্ষার অবসান ঘটেছে, কারণ মহাবিশ্ব এখন তোমার জন্য নতুন সম্ভাবনার দরজাগুলি খুলে দিচ্ছে। তুমি এবার সেই সব সুযোগের সম্মুখীন হতে চলেছ যা পাওয়ার তোমার কখনো কল্পনাও ছিল না। এই সংকেত নিশ্চিত করছে যে তোমার ভাগ্য নিশ্চিত করছে ইতিমধ্যেই তোমার ভাগ্য বদলে গেছে। সম্পদ, ভালোবাসা এবং শান্তি এখন তোমার দিকে ধেয়ে আসছে, সাফল্য। এবার আপনি বা আপনারা বা তোমরা নিজেরাও বুঝতে পারবে না, ধীরে ধীরে তোমাদের জীবনের এক আমূল পরিবর্তন তোমাকে অগ্রসর করছে সাফল্যের দিকে, উন্নতির দিকে। যদি বুঝে থাকো বা জেনে থাকো, ঠিক সেই মুহূর্ত থেকেই ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা জানাবে। তোমার জন্য প্রত্যেকটি দরজা এমনভাবে খোলা হয়েছে যে দরজা দিয়ে তুমি প্রবেশ করবে, দেখবে চারিদিকে তোমার জন্য সুখ, শান্তি এবং ঐশ্বর্য অপেক্ষা করে আছে। এবার তোমার জন্য খুলে যাবে সেই সব ভাগ্য, অর্থাৎ ভাগ্যের দরজা, যে ভাগ্যের দরজায় প্রবেশ করা মাত্রই তুমি তোমার জীবনের মূল চাবিকাঠিটি খুঁজে পাবে। জীবন এখন তোমার আরও ভালো হতে চলেছে। এখন থেকে প্রত্যেকটি নতুন দিন তোমার জন্য অনেক নতুন নতুন আনন্দ নিয়ে আসবে। আর দুঃখ করো না, আর কষ্ট করো না, আর একাকিত্বে দিন কাটিও না, কারণ তোমার সেই একাকিত্বে কাটানোর সময়গুলো এখন শেষ হয়ে যাচ্ছে। অনেক কষ্ট পেয়েছো, অনেক একাকিত্ব তোমাকে গ্রাস করেছিল, আর তুমি একা থাকবে না। তোমার চারপাশে মহাবিশ্বের শক্তিরা তোমাকে সহায়তা করার জন্য যে এগিয়ে এসেছে, তুমি চোখ মেলে তাকাও আর মহাবিশ্বের এই শক্তিকে গ্রহণ করো, মহাবিশ্বের এই শক্তিকে স্পর্শ করো। তোমার ইতিবাচক মানসিকতা দিয়ে ইতিবাচক শক্তিকে বৃদ্ধি করে মহাবিশ্বের এই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করো। ধীরে ধীরে তুমি দেখবে তোমার জীবনের আমূল পরিবর্তন। আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। ইউনিভার্সের দূত হয়ে ছড়িয়ে দিন পৃথিবীর কোনায় কোনায় ইউনিভার্সের এই বার্তাগুলি। ইউনিভার্সের কোনো বার্তাই কখনো অবহেলা করবেন না। Thank you universe, thank you universe, thank you universe. সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, সকলের অন্তরে শান্তি দিও, সকলকে সাফল্যের পথে অগ্রসর হতে সহায়তা করো হে মহাবিশ্ব।